ভাই সামনে এগুলো বিশাল বিশাল সাইজের কি দেখতেছি ভাই?
ভাই আজকে এগুলো রাখছি কমার্শিয়াল সবচেয়ে হাই কোয়ালিটি সোকানি ব্র্যান্ডের Stand Mixer, যেগুলো আটা ময়দা খামি করা নিয়ে এখন টেনশন আর নাই।
Stand mixer. আচ্ছা,
আপনার বাসায় এরকম একটা Stand Mixer থাকবে, আটা খামি করা, আপনার ডিম ডো করা, এগুলা কেক বিস্কিট পিজা পুডিং এর জন্য কোনো আর টেনশন নাই। এগুলো হলো আপনার সোকানি ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে বড়। আমাদের 4.5 লিটার থেকে শুরু করে 4.5 লিটার, 12 লিটার, 13 লিটার, 18 লিটার পর্যন্ত আছে।
18 লিটার।
যারা ব্যবসা বড় বড় ব্যবসার কাজে নেবেন দোকানপাটের জন্য, এখন আমরা অনেকেই বাংলাদেশের লাইভ বেকারি দেখি, এই লাইভ বেকারির জন্য যদি কারো লাগে এগুলা নিতে পারেন।
জি। স্ট্যান্ড মিক্সারের সাথে কি কি থাকে ভাই?
এই দেখেন ভাই, একটা ঢাকনা থাকবে, একটা হলো ড্র করার থাকবে, একটা হলো এবারে সবকিছু করার জন্য, একটা আটা ময়দা খামি করার জন্য।
একটার সাথে কি কি থাকে স্টিক? আচ্ছা, ডিম ফোম করার জন্য এটা।
এগুলা খুবই সবই করা যাবে, খুবই হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা হলো মাল্টিপারপাস, এটা সবই করা যাবে।
দেখেন দেখেন কত বড় বোল ভাই, বিশাল বোল।
বিশাল সাইজের কিন্তু দেখেন,
এটা হলো 18 লিটার ক্যাপাসিটি।
18 লিটার, হ্যাঁ,
তারপরে একটা আছে আপনার 12 litre, 13 litre capacity, 13 litre capacity.
13 litre capacity,
এটা হলো আপনার, এটাও সোকানি ব্র্যান্ডের। এটা হলো 1 2 3 4টা।
4টা,
এটা একটা জিনিস বেশি দেওয়া আছে, এটা ম্যানুয়াল বুকে দেওয়া আছে কি কি কাজ করা যায়। এই দেখেন বিশাল সাইজের 304 গ্রেডের এসএস এর ভাই।
হ্যাঁ,
জমরাস মরিচা ধরা নিয়ে কোনো টেনশন নাই, একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন।
লাইভ
এই একটা 2000, এগুলো সবই 2025 সালের আপডেট লেটেস্ট প্রোডাক্ট। এটা হলো আপনার 12 লিটার ক্যাপাসিটি, অত্যাধুনিক একটা জিনিস ভাই, full digital, Full digital ভাই।
full digital.
এ দেখেন আমি দেখাই,
ভাই ডিজিটাল ব্যবহার করবো কেমনে? এগুলো তো ম্যানুয়াল ছিল, হাত দিয়ে ঘুরাইতাম কাজ করতো, কিন্তু এটা মেনু ডিজিটাল যেহেতু কিভাবে কাজ করবো একটু দেখায় দেন।
হ্যাঁ জি, এটা আমি দেখাই দিচ্ছি ভাই। এই দেখেন ফুল ডিজিটাল শো করছে, দেখছেন?
ও এই যে কিন্তু
এখন এখানে দিয়ে আপনি যে ফাংশন দিয়া আপনি ইউজ করতে পারবেন চাইলে।
ডিসপ্লে কিন্তু
দেখছেন এখন চালু করে দিলাম। এখন আবার যদি স্পিড বাড়াতে চাই আমি এখানে টাচ করব, করে এই যে এটা দিয়ে আমি স্পিড বাড়ায় কমায় নিতে পারবো।
ও সর্বোচ্চ কত?
দেখেন 12 বাই 12 স্পিডে চলবে এবং টাইমিং আপনি যতক্ষণ দিবেন, দেখেন এই যে দেখেন এই যে টাইম চলতেছে, হ্যাঁ সেট করে দিতে পারবেন।
12। হ্যাঁ, টাইমও আপনি সেট করে দিতে পারবেন। এছাড়া হলো টাইম আপনি কতক্ষণ ব্যবহার করবেন সেটাও এক সাইডে উঠতেছে নাকি?
হ্যাঁ এই 12 থেকে কমাইতে গেলে এইভাবে আবার এই যে স্পিডে চাপ দিবেন, এই যে কমাইতে পারবেন, ঠিক আছে।
কমে গেল। আচ্ছা,
এগুলো ফুল ডিজিটাল এবং কি এলইডি লাইটও দেওয়া আছে, দেখেন এই দেখেন লাইট অফ, এই দেখেন লাইট অন।
ও লাইট জ্বলছে এই যে, হ্যাঁ হ্যাঁ, লাইট অন, হ্যাঁ,
এটা হলো 2025-এর সবচেয়ে লেটেস্ট, এগুলা খুবই হাই কোয়ালিটি জিনিস, 12 লিটার ক্যাপাসিটি।
খুবই হাই কোয়ালিটি।
এবং দেখেন দুটোটাই ডাবল চেম্বার, দেখেন এখানে ইউজ করতে পারবেন, দুইটাই লাগানো যাবে স্টিক।
ও এখানে স্টিক দুইটাতেই লাগানো যাবে।
এটাও আপনার 304 গ্রেডের এসএস এর ভিতরে ফুললি ডিজিটাল বডি।
আচ্ছা, ও এটা হলো 12 litre capacity.
এটার বোলটা আমি একটু দেখাই দিই ভাই, এই দেখেন কত বড় বোল, 12 litre capacity এটা। আর এ একটা যে আছে এটা হলো আপনার 4.5 litre capacity, 4.5 litre capacity.
4.5 litre capacity.
যারা একটু ছোটখাটো বিজনেসের জন্য বা বাসা বাড়ির জন্য নিতে চান তাদের জন্য আমি বলি এটা নেন, খুবই একটা হাই কোয়ালিটি জিনিস, সোকানি ব্র্যান্ডের 4.5 লিটার।
হুম হুম,
যাদের অল্প স্বল্প কাজ তাদের জন্য এটা নেবেন। এটা আপনার খুব হাই কোয়ালিটি, 13 লিটার ক্যাপাসিটি। এটা হলো 2000 ওয়াটের 6 স্পিড 100% কপার মোটর, সব পার্টসগুলো আপনি পেয়ে যাবেন। এটা মডেল নাম্বারটাও এখানে লেখা আছে, এই যে দেখেন SK624। যেটা হলো 12 লিটার ক্যাপাসিটি, এটা মডেল নাম্বারটা হলো 05014। এটা হলো 2200 ওয়াটের কপার মোটর 2X, যেটা হলো আপনি যে দুনো জায়গায় ইউজ করতে পারবেন।
হুম হুম দুইটা স্টিক লাগানো যায় অপশন।
হ্যাঁ, এটা হলো 12 লিটার ফুল ডিজিটাল স্ক্রিন এবং প্রত্যেকটা অ্যাসেসরির সাথে পেয়ে যাবেন ভাই।
জি জি। আচ্ছা, এবার দামটা একটু বলে দেন ভাই।
ভাই যেটা হলো আপনার দাম একবারে ধামাকা অফারে দিব ভাই। এগুলা যেটা 4.5 লিটার, ওটা হলো 9,500 টাকা।
হুম
যেটা ডিজিটাল 12 লিটার, এটার অফার থাকবে হলো আপনার 25,500। তারপর যেটা হলো আপনার 13 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস থাকবে হলো মাত্র 26,500। তারপর যেটা 18 লিটার বিগ সাইজ কমার্শিয়াল সবচেয়ে বড়, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে 32,500।
হুম 32,500।
একবারে ধামাকা অফার থাকবে ভাই। এগুলো প্রত্যেকটা আপনার 1 বছরের রিপ্লেস মোটরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। এবং কি এটা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকবো। যারা শপে আসবেন, আমাদের শপের ঠিকানাটা আমি বলে দেই, 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।